না, এই দেখেন এখন প্রতি টার্ন স্টার্ট ভাইজান।
প্রতি আবার আবার দর্শকদের আবার স্টার্ট দেন, মানে ওকে ওকে
মানে আপনার দর্শকটা হচ্ছে প্রথম যখন ইনটেক মেশিনটা থাকবে তখন তেল মোবিলটা একটু ভরতে হবে, তেল মোবিলটা একটু সময় নিতে হবে।
তখন একটু সমস্যা হবে। হুম,
এর পরবর্তীতে প্রতি টার্ন স্টার্ট হবে ভাইজান।
প্রতি টানে স্টার্ট। ভাই এই মেশিনটা কি কি কাজ করা যাবে ভাই?
ভাই এটাতে আপনি যে কোনো ধরনের মোটা বলেন, চিকন বলেন, যে কোনো ধরনের গাছ কাটতে পারবেন। প্লাস আপনার লেবার কস্টিং, লেবার কাজ করতে চান, আপনি গাছের ব্যাপারী হন, আপনি যে কোনো ধরনের কাজ করেন, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কাজ করবেন, কোনো সমস্যা নেই, মেশিনে কাজ করতে পারবেন।
ভাই এটা আপনার ইঞ্জিনের ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর
ভাই এটার ইঞ্জিনের সাথে লাইনার পিস্টন সহকারে এক তিন মাসের ভিতরে লাইনার পিস্টন যে কোনো সমস্যা হবে, তিন বছরের ভিতরে লাইনার পিস্টন দেখতেছেন, তিন মাসের সিজ করে নিয়ে আসতে পারে, আমি ফ্রিতে চেঞ্জ করে দিব।
ফ্রি দিচ্ছেন?
সবচেয়ে কম দামি হচ্ছে আমাদের কাছে আসছে বাইসন, এটা হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন, এটার সাথে তেল মোবিল মিক্স করে ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা, টু স্ট্রোক।
এখান এটার সাথে এক লিটার তেলের সাথে হচ্ছে আপনার আশি থেকে সত্তর গ্রাম মোবিল মিক্স করবেন, ভালো করে ঝাঁকায় নেবেন, ঝাঁকায় নিয়ে এখানে ভরবেন।
আচ্ছা
এখানে ভরার পর হচ্ছে মেশিনটা দিয়ে স্টার্ট করবেন। এখানে কিক যে কিক আছে, কিকটাতে খুব সহজে স্টার্ট করতে পারবেন।
ঠিক আছে, মানে এক টানে স্টার্ট ভাই।
জি, যারা কম দামে, এটা বিশ ইঞ্চি চেন বা ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি যে চেন দেন নেক, এটা প্রাইস রেখেছে মাত্র আমরা আট হাজার পাঁচশো টাকা।
মা
আপনার অনেকের এয়ার ফিল্টারের সমস্যা, এয়ার ফিল্টারটা এখানে ময়লা ভর্তি আছে কিনা আপনি এটা সহজেই উপর থেকে দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন আপনার এয়ার ফিল্টারে ময়লা থাকবে তখন হচ্ছে আপনি এখানে এটা খুলবেন, এটাকে খুলে এয়ার ফিল্টার রেখে মেশিন স্টার্ট করবেন, এতে আপনার ইঞ্জিনটা ভালো থাকবে। এর সাথে এটার সাথে আপনার দর্শকরা পাচ্ছে এক বছর ইঞ্জিন পাশে যে কোনো সমস্যা হবে পাশে আমি চেঞ্জ করে দিচ্ছি।
ইঞ্জিনটা ভালো তো
এর পাশাপাশি তিন বছর পর্যন্ত সার্ভিস সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছে।
তিন বছর পর্যন্ত সার্ভিস করি।
এখানে পাঞ্চ করবেন, এখানে পাঞ্চ করে এখানে ধরবেন।
বাহ চমৎকার ভাই। আপনি আপনি এটা তো খুবই তেল মোবাইল লাগবে তাই না? হালকা নাকি
ভাই এটা হচ্ছে আমাদের ডালার গাছের ডালগুলো যে কাটবো, এখানে তো আমরা একটু মোবিল না দিই, এটা কিন্তু গাছে যে করাতে যে ভুসিগুলো হয় ওগুলো কিন্তু চেন আটকে পড়বে, যার জন্য হচ্ছে আমরা এখানে একটু মোবিল ব্যবহার করতে হবে।
কাটবো আটকে পড়বে
এক্ষেত্রে কি হবে, গাছটা পিছল থাকবে, চেনে থাকবে।
ভাই? পুরো মোবাইল ব্যবহার করলে হবে, মানে যে মোটর সাইকেলের যে।
ভাই পোড়া মোবিল বলেন, আপনি যে কোনো মোবিল ব্যবহার করতে, তবে একটু ভালো মোবিল ব্যবহার করলে আপনার মেশিন একটু ভালো রইল।
আচ্ছা আচ্ছা ভাই, এই এইগুলার কি স্পেয়ার পার্ট সব পাওয়া যাবে এই যে মেশিনে?
ভাই এগুলো আর চেন বলেন, বার বলেন, স্পেয়ার পার্টস আপনার যা প্রয়োজন আমাদের সব কিছু পাবেন।
এই
অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার মুখেই হানিফ ফ্লাইওভার পরে তাজলিকটি মার্কেটের দোতলায়। কাপ্তান বাজার শুরুতে আসলে দুই মার্কেট পরে তাজলিকটি মার্কেটের দোতলায় নূর মেশিন ঘর, তেরো নম্বর দোকান, সিধা উঠতে প্রথম দোকানটা আমাদের ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি যারা গাছ কাটা চেইনশো নিতে চান সরাসরি ঢাকা নবাবপুর থেকে মেশিনারিজ আইটেম পাইকারি দামে নিতে পারবেন। আমরা এখন আছি নূর মেশিনারিজ, যেখান থেকে আপনারা সকল ধরনের আইটেম একদম পাইকারি দামে নিতে পারবেন। আমাদের সাথে আছে ভিডিওতে কথা বলবেন তাশরিফ ভাই। তাশরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আপনি কেমন আছেন ভাই?
এটা ভাই আপনার ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
ভাই আসলে আমি খুব ভালো আছি ভাই, আপনাকে দেখলে মন ভালো হয়ে যায়।
যাক ভালো, আজকে আপনার মন ভালো হবে, আপনার ভিউয়ারদের মন ভালো হবে ভাই, আপনার দর্শকের মন ভালো হয়ে যাবে
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো শুনলাম আপনার কাছে এই যে মালগুলো আছে ভাই, নাকি কারোর কাছে নাই নবাবপুরে?
ভাই। সবার কাছে আছে, সবার কাছে, আমার কাছে কোয়ালিটি ফুল পাবেন, গ্যারান্টি পাচ্ছেন, নিশ্চিত পাবেন।
কোয়ালিটি ফুল, রাইট। তো ভাই দর্শকদের কোনটা থেকে শুরু করবেন ভাই?
একটা আজকে দর্শকদের সবচেয়ে কম দামি থেকে শুরু করি।
আচ্ছা
সবচেয়ে কম দামি হচ্ছে আমাদের কাছে আসছে বাইসন, এটা হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন, এটার সাথে তেল মোবিল মিক্স করে ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা, টু স্ট্রোক।
এখানে এটার সাথে এক লিটার তেলের সাথে হচ্ছে আপনার আশি থেকে সত্তর গ্রাম মোবিল মিক্স করবেন, ভালো করে ঝাঁকায় নেবেন, ঝাঁকায় নিয়ে এখানে ভরবেন।
আচ্ছা
এখানে ভরার পর হচ্ছে মেশিনটা দিয়ে স্টার্ট করবেন। এখানে কিক যে কিক আছে, কিকটাতে খুব সহজে স্টার্ট করতে পারবেন।
ঠিক আছে, মানে এক টানে স্টার্ট ভাই?
জি,
যারা কম দামের একটা মেশিন চাচ্ছেন যে আমার বাগান আছে, আমি সীমিত নিজের কাজ নিজে করতে চাচ্ছি, সীমিত কাজ করতে চাচ্ছি, এটা হচ্ছে বাইশ এটা আটান্ন সিসির মেশিন, আটান্ন সিসি।
আচ্ছা আচ্ছা, আটান্ন সিসি ব্লেড কত ভাই?
এটা হচ্ছে থ্রি এইট মোটা চেন, বিশ ইঞ্চি, থ্রি এইট মোটা, বিশ ইঞ্চি চেন।
বিশ ইঞ্চি, তাই না ভাই? এটা কি ছোট বড় করা যায় চাইলে?
এটা চাইলে কেউ যদি চায় ষোলো ইঞ্চি ব্যবহার করতে পারবে, আঠারো ইঞ্চি ব্যবহার করতে পারবে, বিশ ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবে।
সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
এটা বিশ ইঞ্চি চেন বা ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি যে চেন দেন নেক, এটা প্রাইস রেখেছে মাত্র আমরা আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। ভাই ওয়ারেন্টি কি আছে ভাই?
ভাই প্রতিটা মেশিনের সাথে এক বছর সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাচ্ছেন। এর পাশাপাশি এটার এক বছরের ভিতরে ইঞ্জিনের যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ইঞ্জিন পার্ট সার্ভিস আমি ফ্রিতে দিচ্ছি,
ইঞ্জিন পার্টস সার্ভিস,
ফ্রিতে দিচ্ছি। ইঞ্জিন পার্টস ফ্রিতে পাচ্ছেন, যে কোনো সমস্যা ইঞ্জিন পার্টস আমি চেঞ্জ করে দিব, প্লাস এর পাশাপাশি দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা সার্ভিস আমি সম্পূর্ণ ফ্রিতে করে দেবো।
মানে দর্শকদের একটু ভালো করে বোঝাই বলেন তো, দেখা গেল এক বছরের ভিতরে ইঞ্জিন সাপোজ মনে করেন যে কোনো সমস্যা হোক,
যে কোনো সমস্যা হোক, লাইনার পিস্টন ব্যতীত যে কোনো সমস্যা হোক আমি ইঞ্জিন পার্ট চেঞ্জ করে দিব।
পাঁচ চেঞ্জ করে দেবেন ফ্রি সম্পূর্ণ।
জি, আমি লাইনার পিস্টন আমরা কেন দিচ্ছি না, কারণ কাস্টমার নিয়ে আমাদের দর্শকরা করে কি যে তেলের সাথে যে মোবিলটা ভালো করে ব্যবহার করতে হয় তারা মোবিলটা ঠিকমতো সতর্কভাবে ব্যবহার করে না, যার জন্য আমি লাইনার পিস্টনের গ্যারান্টিটা দিচ্ছি না।
হ্যাঁ, সেই জন্য
এছাড়া বাকি যে কোনো সমস্যা হবে, এক বছরে যে কোনো সমস্যা হবে ইঞ্জিন পার্ট সম্পূর্ণ আমি চেঞ্জ করে দেবো।
কিন্তু বাকি মাল আপনার মাত্র দাম কত মাত্র?
আট হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর আছে আর একটা আটান্ন সিসির মেশিন দেখাই, যারা বাজেট কম, মানে আমার গাছের ব্যাপারে কাজ করতে চাচ্ছেন, যে কোনো ধরনের কাজ করতে চাচ্ছেন, এটা হচ্ছে একটা বিশ ইঞ্চি তিনশো পঁচিশ চিকন চেনের মেশিন।
আচ্ছা আচ্ছা,
চিকন, এটার দাম রাখতেছি আমরা মাত্র হচ্ছিল আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো। এটা কোন স্টক ভাই?
এটা এটা হচ্ছে টু স্টক। তবে এটা এখানে টু স্টকের পার্থক্য আছে।
টু স্টক।
দেখেন আপনার অনেকের এয়ার ফিল্টারের সমস্যা, এয়ার ফিল্টারটা এখানে ময়লা ভর্তি আছে কিনা আপনি এটা সহজেই উপর থেকে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন আপনার এয়ার ফিল্টারে ময়লা থাকবে তখন হচ্ছে আপনি এখান থেকে এটা খুলবেন, এটাকে খুলে এয়ার ফিল্টার রেখে মেশিন স্টার্ট করবেন, এতে আপনার ইঞ্জিনটা ভালো থাকবে।
ইঞ্জিনটা ভালো।
এর সাথে এটার সাথে আপনার দর্শকরা পাচ্ছে এক বছর ইঞ্জিন পাশে যে কোনো সমস্যা হয় পার্টস আমি চেঞ্জ করে দিচ্ছি। এর পাশাপাশি তিন বছর পর্যন্ত সার্ভিস সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছে।
তিন বছর পর্যন্ত সার্ভিস ফ্রি।
জি, এরপর আসেন যারা বড় বড় মেশিন ব্যবহার করতে চায় যে ভাই আমার বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি লাগবে, আমি বড় বড় মোটা মোটা গাছ কাটবো, তাদের জন্য আসলে হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি।
ওকে, তারপরে
এই যে দেখেন দুইটাই রেড কালার, দুইটাই লাল কালার।
দুইটা রেড কালার।
এটা হচ্ছে আপনার আরও, এটা অরিজিনালি একটা হচ্ছে আটান্ন সিসির মেশিন। এটা প্রতি পার মিনিট হচ্ছে আপনার চার হাজার ছয়শো বার, চার হাজার ছয়শো ষাট বার হচ্ছে আরপিএম, প্রতি পার মিনিট চার হাজার ছয়শো বার হচ্ছে ঘুরবে।
আচ্ছা, আর কি ঘুরবে।
এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, এটা চাইলে কেউ ষোলো ইঞ্চি থেকে শুরু করে চব্বিশ ইঞ্চি যে কোনো বারে ব্যবহার করতে পারবে।
এটার দাম কত ভাই?
এটা দাম রাখতেছে মাত্র আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সার্ভিস ওয়ারেন্টি তো বরাবর মতন থাকছে।
এটার সাথেও ভাই এক বছর ইঞ্জিন পাশে যে কোনো সমস্যা হয় পার্টস আমরা ফ্রিতে রিপ্লেস করে দেবো। এর পাশাপাশি পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি ফ্রিতে পাবে।
ওকে, তারপর এটা
তারপরে এটা আছে আমাদের একটা এইচআর ব্র্যান্ড, দেখেন ব্র্যান্ডের সাথে বারের নাম মিল আছে, এইচআর, এইচআর, এই যে এইচআর, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এই ব্র্যান্ডের সাথে আপনি ব্যবহার করতে পারবেন।
এই স্যার, এই স্যার,
এটার সাথে আপনি বাইশ ইঞ্চি ব্লেড পাবেন।
এটার দাম কত ভাই?
এটা এটা হচ্ছে একটা আটান্ন সিসির মেশিন, এটা একটা আটান্ন সিসি, কিন্তু এখানে স্টিকার অনেকে নিয়ে করে কি এই যে বাষট্টি সিসি লেখা থাকে, কিন্তু এটা জেনারেলি বাষট্টি সিসি না, এটা হচ্ছে মোটটা আটান্ন সিসির মেশিন।
আটান্ন। এটার দাম কত ভাই?
এটার দাম রাখতেছে মাত্র আমরা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। ভাই এই সেফটি গার্ড এটা কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস।
ভাই সেফটি গার্ডটা হচ্ছে আপনার এই জন্য যখন আপনি মেশিন স্টার্ট করে গাছ উঠবেন, গাছের উপরে একটা মেশিন আপনি স্টার্ট করতে পারতেছেন না, যখন আপনি গাছের উপরে উঠতেছেন, উঠার পরে কি করবেন, আপনি চেনটা সরাসরি গিয়ারের চাপ লাগলো ঘুরে গেল, এক্ষেত্রে আপনি কি করবেন, এখানে একটা লক আছে, চেন লক, এই যে চেনটা খোলা আছে এখন ঘুরবে, এই যে চেনটা লক, এই যে লক খোলা, এই যে দেখেন চেন লক, এই এখন এখন চাইলে কিন্তু আপনি চেনটা ঘুরাতে পারতেছেন না।
ডিস্টার্ব লক লক।
যখন আপনি গাছের মেশিন হিসেবে প্রেশার দিবেন, এই যে রইলো, এখন তো আপনার চেনটা ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা, ঘুরতেছে, বাহ,
যখন আপনার প্রয়োজন হবে না আপনি চেনটা লক করে করতে পারবেন।
করতে পারবেন। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন ভাই?
ভাই এখন দেখলেন হচ্ছে আমাদের মোটামুটি মেশিন, এরা যারা ইন্ডাস্ট্রিয়াল হেভি কাজ রাফ ইউজ করতে চাচ্ছেন, এখন আপনাদের সেই মেশিনগুলো আমি দেখাচ্ছি।
যেটা এখন দেখেন আপনি ইন্ডাস্ট্রিয়াল মেশিন, যারা দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতে চাচ্ছে গাছের ব্যাপারে, এই যে দেখেন একটা আমাদের হুন্ডাই তুর্কি ব্র্যান্ডে দেখেন, এখানে তুর্কি ব্র্যান্ড লেখা, তুর্কি টেকনোলজি লেখা আছে।
তুর্কি ব্র্যান্ড, তাই না?
এই যে হুন্ডাই, ঠিকঠাক একটু ফলো করেন, আমাদের টিকো কিন্তু হুন্ডাই তুর্কি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হুন্দাই। আচ্ছা আচ্ছা
এটা একটু চালায় দেখে আপনার দর্শকরা দেখুক আসলে কিনতে চাচ্ছে দেখুন, দেখেন একটু চালায় দেখে আপনার দর্শকদের উদ্দেশ্যে ভাই এই মেশিনটা একটু চালায় দেখাচ্ছি।
আচ্ছা, একটু দর্শকদের চালাই দেখাই। এটা এটা অবশ্যই চালানোর ক্ষেত্রে অবশ্যই সেফটি মেনটেন।
এই যে ভাই চালানোর এরকম কিছু নেই, এখান থেকে তেল তুলতে হবে, যেখানে পাঁচটা তেল তুলবেন, তারপর এই যে সুইচটা আছে এই সুইচটা অন করবেন।
আচ্ছা আচ্ছা, সুইচটা আছে, অন করলাম
সুইচটা অন করার পর একটা লক আছে, এখানে লক দিয়ে এই একটা লক আছে দেখেন, এই যে কি একটা লক, লকের পর টান দিলে একটা স্টার্ট ভাই, একটা স্টার্ট হয়ে যাবে ভাই।
ভাই। ভাই আরেকবার স্টার্ট দেন তো ভাই দেখি।
এটা নতুন ছিল তো, ইনটেক ছিল, নতুন তেল বলে ভরা না, এই দেখেন এখন প্রতি টান স্টার্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা আবার বন্ধ করেন, আবার বন্ধ করেন, দর্শকদের আবার স্টার্ট দেন, মানে ওকে ওকে,
মানে আপনার দর্শকটা হচ্ছে প্রথম যখন ইনটেক মেশিনটা থাকবে তখন তেল মোবিলটা একটু ভরতে হবে, তেল মোবিলটা একটু সময় নিতে হবে, এর পরবর্তীতে প্রতি টান স্টার্ট হবে ভাইজান।
তখন একটু সমস্যা হবে। হুম, প্রতি টানে স্টার্ট। ভাই এই মেশিনটা কি কি কাজ করা যাবে ভাই?
ভাই এটাতে আপনি যে কোনো ধরনের মোটা বলেন চিকন বলেন যে কোনো ধরনের গাছ কাটতে পারবেন। প্লাস আপনার লেবার কষ্ট, লেবার কাজ করতে চান, আপনি গাছের ব্যাপারী হন বা আপনি যে কোনো ধরনের কাজ করেন, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কাজ করবেন, কোনো সমস্যা নেই, মেশিনে কাজ করতে পারবেন।
ভাই? এটা আপনার ইঞ্জিনের ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর?
ভাই এটার ইঞ্জিনের সাথে লাইনার পিস্টন সহকারে এক তিন মাসে তো লাইনার পিস্টন যে কোনো সমস্যা হবে, তিন বছরের ভিতরে লাইনার পিস্টন দেখতেছেন, তিন মাসে সিজ করে নিয়ে আসতে পারে, আমি ফ্রিতে চেঞ্জ করে দিব। এর পাশাপাশি এক বছর পর্যন্ত ইঞ্জিন পার্টসে যে কোনো সমস্যা হবে সব পার্টস আমি চেঞ্জ করে দিব।
ফ্রিতে চেঞ্জ করে দেন।
এর এর পাশাপাশি আপনি পাঁচ বছর পর্যন্ত সার্ভিস সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন,
হ্যাঁ, পাঁচ বছর সার্ভিস সম্পূর্ণ ফ্রিতে। এর দাম কত ভাই?
পাঁচ বছর সার্ভিস ফ্রি।
মেশিনটার দাম কত?
এটা দাম রাখতেছি মাত্র আমরা বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
অবশ্যই ভাই চাই না বাইশ হাজার পাঁচশো, অবশ্যই অরিজিনাল কিনা দেখা, তারপরে এই দেখেন এখানে বারে মডেল হচ্ছে বিশ ছিয়াত্তর, বিশ ছিয়াত্তর মডেল নাম্বার পর্যন্ত খোদাই লেখা, দেখে অবশ্যই নেবেন অরিজিনাল কিনা কপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই নেবেন, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। ভাই এই জায়গায় আবার এই যে কোড দেওয়া আছে ভাই,
ভাই এটা আমাদের অরিজিনাল মেশিন করতে দেওয়া থাকবে ভাই, যদি কপি হতে করতে দেওয়া থাকতো না অবশ্যই ভাই।
এই যে হুন্দাই খোদাই করে ভাই ঠিক আছে, গ্যাসোলিন চেনশো কোনোভাবে সম্ভব না, এটা পুরো বডিতে খোদাই করা আছে, এটা কিন্তু অন্যটা নাই ভাই।
যেখানে কপি, এটা কিন্তু কপি করা কোনোভাবেই সম্ভব না ভাইজান। অবশ্যই এটা দাম দিয়েছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বাইশ হাজার।
আপনার ভিউয়ার্সের জন্য একটা গিফট থাকবে, অর্থাৎ যখন যে কল করবে গিফটের কথা তখন বলবো ভাই।
আচ্ছা, তো দর্শক যারা এটা নেবেন বাইশ হাজার টাকা দিয়ে, তাদের জন্য একটা গিফট আছে। ওকে, তারপরে ভাই
তারপরে যারা আরো হেভি কাজ করতে চায়, যে ভাই আমি গাছের উপরে কাজ করি, আমাদের মেশিন মেশিন ভাইব্রেট করে, একটু এদিকে আসেন ভাই আপনাকে দেখাই। এই যে স্প্রিংটা দেখেন, মানে মেশিনটা ভাইব্রেট করে ভাই, আমার মেশিন ভাইব্রেট করে, আমার হ্যান্ডেল ভেঙে যায়, আমি ভুগতে ভুগতেছি, তাদের জন্য নিয়ে আসলাম ভাই।
স্প্রিং ভাই,
দেখেন প্রত্যেকটা জায়গায় স্প্রিং, এখানে স্প্রিং, তারপর এখানে স্প্রিং, এই যে এখানে এদিকে স্প্রিং, প্রত্যেকটা জায়গায় স্প্রিং, যাতে করে আপনি হ্যান্ড মেশিনটা ভাঙতে না পারেন।
একটা এখানে। আচ্ছা আচ্ছা, স্প্রিং।
এই জন্য হচ্ছে এটা আপনার আমাদের এইচ ডব্লিউ, এইচ ডব্লিউ একটা সম্পূর্ণ নতুন ধরনের মেশিন। এই যে দেখেন মডেল নাম্বারটা খোদাই করে লেখা থাকবে আমাদের এসি মডেল নাম্বার খোদাই করে, অবশ্যই দেখে নিন, জিনিসগুলো দেখে অবশ্যই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় ভাই খোদাই করে। আচ্ছা আচ্ছা ভাই, আটান্ন সিসি, এটার দাম কত ভাই?
এটাও কিন্তু এটা মূলত আটান্ন সিসির ইঞ্জিন। এটার দাম রাখতেছে ভাই মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আপনারা নেন।
এটার সাথে কিন্তু আরেকটা সুযোগ সুবিধা পাবেন, আপনার তেল মোবিল ভরেছেন কতটুকু আছে আপনি দেখতে পাচ্ছেন না, এই যে দেখেন এদিক ফলো করেন, এখানে তেল মোবিল আপনি কতটুকু তেল ভরেছেন সম্পূর্ণ কিন্তু আপনি দেখতে পাবেন।
আবার ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে ভাই এটা এক লিটারে কত ঘন্টা চলবে ভাই?
ভাই এটা হচ্ছে এক লিটার তেলের সাথে হচ্ছে আপনি আশি গ্রাম থেকে সত্তর গ্রাম মোবিল মিশ্রণ হালকা ঝাঁকায় নেবেন, এখানে দিবেন, যাতে আপনি সার্ভিস পাবেন হচ্ছে আপনি এক লিটার হচ্ছে এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট সার্ভিস পাবেন।
হুম,
যদি আপনি ফুল স্পিডে চালান এক্ষেত্রে আপনি এক ঘন্টা বিশ মিনিট পাবেন, যদি মিডিয়াম রেঞ্জে চালান তাহলে এক ঘন্টা চল্লিশ থেকে এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট পাবেন আপনি
এক ঘন্টা ভাই, এক ঘন্টা চল্লিশ মিনিট বাদ দেন, আপনি যদি এক ঘন্টা পান ভাই, এই গাছ কেটে মানে হিট হবে।
ইনশাল্লাহ ভাই। ভাই এগুলো তো ইনশাল্লাহ ভাই অবশ্যই পাবে, অবশ্যই ভাই, অবশ্যই অনেক গাছ কাটতে পারবে ভাই।
এক ঘন্টা যদি পাই ভাই, কেউ যদি এক লিটারে অনেক গাছ কাটতে পারবে তো ভাই।
মেশিন যে নিবে, যে দু টাকা বেশি দিয়ে মেশিন নিচ্ছি ভাই প্রতারিত হচ্ছি না, মেশিন দিয়ে ব্যবহার করে মন ভরে যাবে ভাইজান।
হ্যাঁ ওকে ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে আছে আমাদের একটা ঢংসি, অনেক বহু আলোচিত মেশিন। এটা হচ্ছে তেলমলটা মিটারের মতো দেখা যায়, মিটার মতো দেখা যায়।
মিটারের মতন ভাই,
এটা হেভি ইউজের ভিতরে সব অনেকে একটু লো বাজেটের খুঁজে, এটা হচ্ছে লো বাজেটের জন্য। এটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি একটা বার, এটা হচ্ছে মাত্র আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো,
এটা একটা আঠারো সিসির ইঞ্জিন।
আটান্ন সিসি
এটার সাথে হচ্ছে আপনার এক বছর যে কোনো সমস্যা হবে পার্টস আমি রিপ্লেস করে দিচ্ছি। এর পাশাপাশি পাঁচ বছর সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
পেট্রোলটা দেখলেন, পেট্রোল মূল্য দেখলেন, ইলেকট্রিকটাও দেখা যান। বিবাহ ইলেকট্রিকও দরকার হয়, বাসা বাড়িতে বাগানে গাছ ডালা পানা ইলেকট্রিক দরকার হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা ইলেকট্রিক হায়না ষোলো ইঞ্চি ব্র্যান্ডের, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি ব্র্যান্ডের।
এটার সাথে আপনি এটা আঠারো ইঞ্চি পাবেন, বিশ ইঞ্চি পাবেন, বাইশ ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। তবে এখানে এক একটা রেঞ্জের প্রাইস বাড়বে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি বাসা বাড়ির যে কারেন্ট সেই কারেন্ট দিয়ে হয়? দুশো বিশ ভোল্ট।
হ্যাঁ বাসা বাড়ি, এই দেখেন আমি চালা দেখাচ্ছি, আপনি দেখেন আমি চালিয়ে দেখাচ্ছি ইজিলি ভাই।
আচ্ছা আচ্ছা
এই যেভাবে দিবেন, সকেট অন করলেন, সকেট অন রইলো, এভাবে রাখলেন, এই যে এভাবে ভাই এখানে পাঞ্চ করবেন, এখানে পাঞ্চ করে এখানে ধরবেন
আচ্ছা, হ্যাঁ বাহ চমৎকার ভাই। আপনি আপনি এটা তো খুবই তেল মোবাইল লাগবে তাই না? হালকা নাকি
ভাই। এটা হচ্ছে আমাদের ডালার গাছের ডালগুলো যে কাটবো, এখানে যদি আমরা একটু মোবিল না দিই, এটা কিন্তু গাছে যে করাতে যে ভুসিগুলো হয় ওগুলো কিন্তু চেন আটকে পড়বে, যার জন্য হচ্ছে আমরা এখানে একটু মোবিল ব্যবহার করতে হবে।
কাটবো আটকে পড়ে
এক্ষেত্রে কি হবে, গাছটা পিছল থাকবে, চেন থাকবে।
ভাই, পুরো মোবাইল ব্যবহার করলে হবে, মানে যে মোটর সাইকেলে যে।
ভাই পোড়া মোবিল বলেন, আপনি যে কোনো মোবিল ব্যবহার করেন, তবে একটু ভালো মোবিল ব্যবহার করলে আপনার মেশিন একটু ভালো রইল
আচ্ছা আচ্ছা ভাই, এই এইগুলার কি স্পেয়ার পার্ট সব পাওয়া যাবে এই যে মেশিনে?
ভাই। এগুলার চেন বলেন, বার বলেন, স্পেয়ার পার্টস আপনার যা প্রয়োজন আছে সব কিছু পাবেন।
এই পেট্রোলের এইটা পাওয়া যাবে
পেট্রোলের কার্বোটার চেন বলেন, প্লাগ বলেন, বার বলেন, যে বার বলেন, আপনাদের যা প্রয়োজন হয় সব কিছু পাবেন আমাদের কাছে, একদম স্বল্প মূল্য পাবেন, মার্কেট চ্যালেঞ্জ রেটে দিব ভাইজান।
সব এ টু জেড পার্টস। দর্শক এক Market challenge. ওকে ভাই, এই যে গ্রাইন্ডিং মেশিন, এটা তো জাতির ক্রাশ ভাই
ভাই গ্রাইন্ডিং মেশিন হচ্ছে সীমিত কাজের জন্য বাসা বাড়ি সবার বন্ধু বলতে পারেন ভাই।
বন্ধু। হ্যাঁ,
এটা রাখতেছি মাত্র আমরা এবার মাত্র ভাই আঠাশশো টাকা রাখতেছি।
মাত্র আঠাশশো টাকা।
জি, এর পাশাপাশি যাদের এক্সট্রা অ্যাডাপ্টার দরকার হয় অ্যাডাপ্টার নিতে পারবে, গ্যানিং দরকার গ্যানিং দিতে পারবে।
অ্যাডাপ্টার কত ভাই?
ভাই অ্যাডাপ্টার একটা আছে আপনার বারোশো টাকা, একটা আছে চোদ্দোশো টাকা, একটা আছে আঠারোশো টাকা, যার যেটা প্রয়োজন হয়।
অ্যাডাপ্টার আঠারোশো। ওকে ওকে,
এই যে একটা অ্যাডাপ্টার যদি চান ভাই, একটা অ্যাডাপ্টার আমাদের কাছে অভাব নাই।
এই এই এক্সট্রা অ্যাডাপ্টার দাম কত ভাই?
এই যে এক্সট্রা অ্যাডাপ্টার ভাই, এটা হচ্ছে ভাই হেভিটা, চেনটা দেখেন হেভি কোয়ালিটি, এটার দাম হচ্ছে ভাই মাত্র আপনার আঠারোশো টাকা।
এটা এটার দাম কত? মাত্র আঠাশশো টাকা। শুধু গ্রাইন্ডিং যাদের আছে দেখা গেলে এটা নিলে আর কিছু লাগবে না,
সব পার্টস দেওয়া আছে ভাই, যারা নেবে যে এখানে যা যা প্রয়োজন সব পার্টস দেওয়া আছে, শুধু গ্যানিং সাথে নিয়ে লাগাই নেবে, তার সাথে ভাই এটা বারো ইঞ্চি থেকে শুরু, এটাতে লো কোয়ালিটি আছে, লো কোয়ালিটি যেটা সেটার দাম পড়বে মাত্র হচ্ছে বারোশো টাকা ভাইয়া।
সব পার্টস দেওয়া আছে। আর এটা এটা ছোটটা কত ভাই? ছোটটা বারোশো টাকা।
জি জি বারোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত আছে।
বারোশো টাকা থেকে নিয়ে শুরু, তাই না ভাই?
আমার কাছে আসলে চাইলে আপনি ধান কাটার মেশিন নিতে পারবেন, তারপরে যে ঘাস কাটা মেশিন নিতে পারবেন, মিনি পাওয়ার টিলার আছে, মিনি পাওয়ার টিলার আছে, মিনি পাওয়ার টিলার নিতে পারবেন। এই অগার মেশিন মাটি গর্ত করার জন্য যাদের প্রজেক্ট আছে, পেঁপে বাগান আছে, পেয়ারা বাগান আছে, নতুন চাষ করতে চাচ্ছেন, মাটি গর্তের জন্য এগুলো পাচ্ছেন। এর পাশাপাশি যারা কৃষক জমিতে স্প্রে করতে চায়, এই যে দেখেন স্প্রে করতে চায়, স্প্রে মেশিন পাবেন।
স্প্রে করতে চাই
ফগার মশা মশা কামড়াচ্ছে, ফগার মেশিন আমাদের কাছে আছে।
ফগার মেশিন। ভাই অনলাইনে কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
ভাই অনলাইন অর্ডার করার জন্য আপনার ভিউয়ার্স আমাকে স্ক্রিনে নাম্বার থাকবে, কল করবে, কল করে মাল ভিডিও কলে দেখবে, মাল যেটা পছন্দ সেটাই দেখবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি মাল আমার লোক যা তার মেশিন মাল চলে যাবে, তাই হাতে পেয়ে মাল চেক করে তারপর প্রোডাক্ট রাখবে। যদি প্রোডাক্ট পছন্দ হয় সে রিটার্ন করতে পারবে, শুধু ডেলিভারি চার্জটা প্রযোজ্য।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ কিছু দেখানোর জন্য।
অবশ্যই ভাইজান।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।